আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগত। তো এই যে হালুম এখন সকালবেলা একটা আগের সুতির জামা বানানো ছিল, তাই গায়ে দিয়ে দিছি, যেহেতু হালকা হালকা ঠান্ডা, তাই যে ওর গায়ে কিছু একটা থাক। এই যে কি গন্ধ শুকতেছে, এই পাখি উড়ে গেল, পাখি, এই এই ময়না হালুম, এই হালুম, উড়ে আল্লাহ পাখি ডাকতেছে, তাই কি খেয়াল করে শুনতেছে পাখির ডাক। আ কে রে শব্দ করলো, কেডা শব্দ করলো? বলে যে আমি তো শব্দ করলে ভয় পাই, কে শব্দ করলো, কে করলো শব্দ? ওর দেখা লাগবে, ও কি হইলো, কোথায় হইলো, সব খোঁজ খবরও নিতে হবে। হুম, ভাইয়া দুষ্টামি করে, ভাইয়া দুষ্টামি করে। তা হালুমটা প্রতিদিন এই যে ছাদে নিয়ে আসি আমরা, ও বাইরে গেলে ভয় পায় খুব, বাইরে গেলে খুব ভয় পায়। ওই বাইরে কোথাও যাবে না, সে শুধু ছাদে আসবে, এটাই হলো তারই। আর এই যে এখন পলাপলি করতেছে আর ভাইয়ার সাথে পলাপলি পলাপলি পলাই পলাই দেখতেছে, দেখেছো? আসো আসো মা, তুমি কোলে আসো, কোলে আসো। বলেছে আমি তো কোলে কোলেই তো থাকি সারাদিন, আমি কোলে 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 এখান থেকে কোলে কোলে থাইকে দেখি ছাদের নিচে কি আছে।